আর এটা দিয়ে আপনারা আরামসে নাইট রাইড করতে পারবেন। আপনারা নাইট রাইড করার সময় যখন ডানে সিগন্যাল দিবেন সবাই বুঝতে পারবে পেছনের মানুষজন আপনি ডানে যাবেন, যখন বামে সিগন্যাল দিবেন তখন সবাই বুঝতে পারবে আপনি বামে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। এই ইন্ডিকেটর লাইটটা হচ্ছে খুব কম মানুষ আছে যারা চিনবেন না, যারা বিশেষ করে আমার ভিডিওগুলো দেখেন। এই যে এই ইন্ডিকেটর লাইটটা, লাইটটা মোটামুটি অনেক সুন্দর একটা লাইট। আর শীতকাল আসতেছে, সবাই বিশেষ করে নাইট রাইড দিবেন। আর নাইট রাইড দিতে গেলে আপনাদের যেটা লাগবে একটা টেল লাইট। আর টেল লাইটের সাথে যদি আপনারা একটা ইন্ডিকেটর লাইট পাওয়া যান ভালো মানের, তাহলে তো কোনো সমস্যাই নাই। এটা হচ্ছে একটা ভালো মানের ইন্ডিকেটর লাইট। আর অনেকে জিজ্ঞেস করেন এটা কি ওয়াটার প্রুফ নাকি? এগুলো একটা ওয়াটার প্রুফ হয় না, এগুলো হচ্ছে জাস্ট স্ল্যাশ প্রুফ হয়। আর স্ল্যাশ প্রুফ হওয়ার জন্য আপনাদের এই যে এখানে দেখবেন একটা চার্জিং সকেট আছে, এই জিনিসটা লাগানো থাকতে হবে। এই জিনিসটা লাগানো থাকা অবস্থায় ধরেন আপনি বৃষ্টি বাদলের মধ্যে পড়ে গেছেন, সেই ক্ষেত্রে এটার কিছু হবে না। আর যদি ধরেন আপনারা এটার পানি দিয়ে ধুইতে যান, সেই ক্ষেত্রে জিনিসটা নষ্ট হয়ে যাবে। খুবই স্বাভাবিক একটা বিষয়। এগুলো তো আর ওয়াটার প্রুফ হবে না, এগুলো হচ্ছে আপনার স্ল্যাশ প্রুফ হবে, পানির ছিটা ফাটায় কিছু হবে না। যাই হোক, এটা রাখি। এটা হচ্ছে সাইকেলে লাগাইতে হবে। আর এটা লাগানোর জন্য এই ধরনের একটা রাবার দেওয়া থাকে। আর প্রতিটা পার্ট খোলা খোলা আসে। এই জিনিসটাও আপনাদের খোলা পাবেন। এটা হচ্ছে এই যে স্ক্রুটা ভিতরে দেওয়া থাকে, ওই স্ক্রু দিয়ে এটা লাগিয়ে নিতে হবে। আর এই ধরনের একটা রিমোট পাবেন, যে রিমোটটা দেখতে খুবই সুন্দর। রিমোটটা লাগানোর জন্য এই ধরনের একটা মাউন্ট পাবেন, সব কিছুই বক্সের মধ্যে দেওয়া থাকবে। আর এই ধরনের দুইটা রাবার পাবেন, একটা হচ্ছে রিমোটের জন্য, একটা হচ্ছে এই জিনিসটা লাগানোর জন্য। চলেন রিমোটটা লাগানো দেখি। রিমোটটা জাস্ট এইভাবে করে ধরবেন, ধরে এখানে বসাবেন, বসে একটা চাপ দিবেন। রিমোটটা কি সুন্দর লাগিয়ে গেছে দেখেন। আর এটা লাগাইলে সাইকেলে একটা আলাদা ভাইব এসে পড়ে, অনেক সুন্দর লাগে, মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আছে। ধরেন আমার বাম পাশে চাপ পড়ে গেছে, বাম পাশেটা অফ করি, ডানে চাপ দিলাম, ডানে অন হয়ে গেল। দিনের বেলার জন্য হয়তো বা আপনাদের আলোটা খুব একটা বুঝবে না, যখন রাতের বেলা হবে এটার আলো মারাত্মক বেশি। আর এটা দিয়ে আপনারা আরামসে নাইট রাইড করতে পারবেন। আপনারা নাইট রাইড করার সময় যখন ডানে সিগন্যাল দিবেন সবাই বুঝতে পারবে পেছনের মানুষজন আপনি ডানে যাবেন, যখন বামে সিগন্যাল দিবেন তখন সবাই বুঝতে পারবে আপনি বামে যাবেন। চলেন জিনিসটা এখন সাইকেলে লাগাই। আর জিনিসটা সাইকেলে লাগাইতে হচ্ছে এই রাবারটা দিয়ে লাগাইতে হবে। চলেন এই রাবারটা দিয়ে এটা লাগাই। যদিও এক হাতে ভিডিও করতেছি একটু কষ্ট হইতেছে, এটা লাগায় তারপর আসতেছি। ধরেন এটা লাগানো হয়ে গেছে, এখন রিমোটটা খুলে নিয়ে আসলাম, কারণ ওইখানে থাকলে আমি দেখাইতে পারবো না। আপনার ডানে সিগন্যাল দিলে ডানে জ্বলবে, ধরেন ডানে দিলাম ডানে জ্বলবে, বামে সিগন্যাল দিলাম বামে জ্বলবে, দুটো একসাথে দিলাম দুটো একসাথে জ্বলবে। তারপর ধরেন আপনি হঠাৎ করে ডান বাম এক করে ফেলবেন। আর যখন এই সিগন্যাল দিবেন আপনি এখানে কিন্তু ইন্ডিকেট করবে, দিনের বেলার জন্য বোঝা যাইতেছে না, আর প্রচণ্ড আলো, এই আলো ছুটে হয়তো বা বোঝা যাচ্ছে না, রাতের বেলা খুব সুন্দর বুঝতে পারবেন। অফ করে দেই। এরপর হচ্ছে আপনার টেল লাইটের মোড, একটা মোড, দুইটা মোড। আর সবগুলো লাইট একসাথে জ্বালাইতে হলে এই টেল লাইটের মোডটা অন করবেন, তারপরে এই মোডটা অন করবেন, সবগুলো বাতি একসাথে জ্বলতেছে। আর এইভাবে চালাইলে হচ্ছে অনেক দূর থেকে বুঝতে পারবে একটা সাইকেল বা কিছু একটা জিনিস যাইতেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই জিনিসটা যদি আপনাদের কারোর প্রয়োজন হয়ে থাকে, বিআর সাইকেল স্টোরে এই জিনিসটা অ্যাভেলেবল পাবেন। আল্লাহ হাফেজ।